হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। ঈদের বর্ধিত অফারে, অর্থাৎ ঈদ অফারে অনেকে ল্যাপটপ নিতে পারেন নাই, তারা কিন্তু ঈদ বর্ধিত অফারে আমাদের থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। কিছু ল্যাপটপে আপনারা কিন্তু ডিসকাউন্টে আমাদের থেকে পেয়ে যাবেন। মাত্র পনেরো হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে টেন জেনারেশন পর্যন্ত ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। Ten generation three sixty rotate laptop পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট অফারে আপনারা গিফট সহ পেয়ে যাবেন এবং রাইজেন প্রসেসরে পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে G six মডেলে। lenovo thinkpad মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন, খুবই চিপ প্রাইসে ল্যাপটপটা পাবেন, লং টাইম ইউজ করার জন্য বেস্ট একটা মডেল। এক্স ওয়ান কার্বন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন এবং hp জেড বুকের মধ্যে পেয়ে যাবেন টপ সিরিজের একটা মডেল, এটাও কিন্তু ডিসকাউন্ট অফারে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। র্যান্ডম ইউজ করার জন্য পঁচিশশো জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপও কিন্তু অফার প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। বিএস এই ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে এ টু জেড বলে দিব, কী করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে, কেমন কনফিগারেশনে লুক লাইক, কেমন কন্ডিশনে কতদিন ইউজ করতে পারবেন, আমাদের থেকে কী কী ফ্যাসিলিটিস, কেমন গিফট, কেমন ডিসকাউন্ট সহ আপনারা কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ তথ্য জেনে শুনে ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। এর শুরুতে দেখাবো আপনাদেরকে hp জেডবুক যে মডেলটা পেয়ে যাবেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা একেবারে নাইস কন্ডিশনে, ফুলফিল নাইন কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা অনেক বেস্ট হবে। আর এটা ফুল মেটাল বডির মধ্যে অ্যাশ কালারের মধ্যে ল্যাপটপটা আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। যে সিরিজের মধ্যে খুবই টপ ক্লাস একটা সিরিজ, আপনারা কিন্তু এই মডেলটা নিয়ে র্যাম রম সব ধরনের কাজের জন্য ভালো হবে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Z book fourteen U G five মডেলে আপনারা ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। আমাদের regular price thirty six thousand টাকা, বাট এখন কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়। বেশ, আপনারা যারা আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করবেন অথবা কুরিয়ারে অর্ডার করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটও পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য ফ্যাসিলিটিসে কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। বেশ, এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা hp র মধ্যে পেয়ে যাবেন রাইজেন প্রসেসরে, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। টু জিবি ডেডিকেটেড এবং নাইন জিবি ইন্টিগ্রেটেড, টোটাল এগারো জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। টুকিটাকি গেমস খেলার জন্য এবং হাই প্রফেশনাল সব কাজের জন্য কিন্তু এই মডেলটা অনেক বেস্ট একটা মডেল।
এগারো জিবি গ্রাফিক্স হলে বুঝতেই পারছেন ল্যাপটপটা পারফরমেটিভ একটা ল্যাপটপ। কিন্তু অফার প্রাইসে এই ল্যাপটপটাও কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বডি একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোথাও কোনো দাগ স্পট নেই, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা রাইজেন ফাইভ প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। রাইজেন ফাইভ প্রসেসরে আপনারা ল্যাপটপটা পাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, হাই প্রফেশনাল কাজের জন্য ভালো, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপটা অনেক বেস্ট হবে। সো চাইলে কিন্তু অফার প্রাইসে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এই মডেলটাতে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। অ্যাজ ইউজুয়াল সব মডেলে কিন্তু এই ফ্যাসিলিটিস থাকে না, যেমন এটার মধ্যে সেলুলার ডিভাইস, সেলুলার ডিভাইসটা আছে, যার জন্য আপনারা সরাসরি সিম ইউজ করে আপনারা ইউজ করতে পারবেন ল্যাপটপটাতে, এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি তো পেয়ে যাচ্ছেন। সো নাইস কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা রাইজেন ফাইভ প্রসেসরে hp এলিট বুকের seven four five G six মডেলে কালেক্ট করতে পারেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, বাট এখন কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। বিএস আপনারা যারা অনলি কাজ করার উদ্দেশ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু আজকের এই মডেলটা পেয়ে যাবেন। এটা ফুজিৎসু মেড ইন জাপানের মডেল, ফুজিৎসু মেড ইন জাপানের এই মডেলটা কিন্তু কালেক্ট করতে পারবেন। কোর I five প্রসেসরে বড় ডিসপ্লের মধ্যে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। যারা র্যান্ডম কাজ করবেন, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এই মডেলটা অনেক বেস্ট হবে। কোর I five প্রসেসরে এই ল্যাপটপটা পাবেন। মোরওভার ল্যাপটপটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে কোর I ফাইভের second generation processor, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাতে ফ্যাসিলিটিসের অভাব নেই, অনেক ফ্যাসিলিটিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। টিভি রিলেটেড আছে এবং ইউএসবি টু ইউএসবি থ্রি পোর্টগুলো আছে। এই এই পাশে ফলো করেন, এই পাশে আরও অনেকগুলো পোর্ট আছে, দেখেন অনেকগুলো প্রয়োজনীয় পোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। পিছনে পোর্ট আছে, দেখেন সিরিয়াল পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং ল্যান পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে, অসংখ্য ফ্যাসিলিটিস দিয়ে কিন্তু জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা lifeboook সিরিজে, ই সিরিজে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো শর্টকাট কিও কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো কিন্তু বিল্টেড কোয়ালিটি অনেক মজবুত, আপনারা র্যামডম ইউজ করতে পারবেন অনেকদিন, এখনও দুই তিন বছর আপনারা ইউজ করতে পারবেন। খুব কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির ল্যাপটপ যদি নিতে চান তাহলে কিন্তু ফুজিৎসু মেড ইন জাপানের এই ল্যাপটপটা নিতে পারেন, খুব ভালো কাজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। অফার প্রাইসে আপনারা macbook পেয়ে যাচ্ছেন। macbook এর কোর I five প্রসেসরে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন লেট ইলেভেন মডেলে। এটা macbook প্রো মডেলে পেয়ে যাবেন। রেটিনা ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা অনেক সুন্দর একটা কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। Core i five eight G B RAM পাবেন, পাঁচশো জিবি এইচডিডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে রেটিনা ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা হবে, সার্বক্ষণিক ইউজ করতে পারবেন। রেটিনা ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা লং টাইম ধরে সামনে থেকে ইউজ করবেন, সেক্ষেত্রে চোখের ক্ষতি কম হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনে। দেখেন অ্যাপেল লোগো মানে হচ্ছে macbook প্রো মধ্যে আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। তিন হাজার টাকা ডিসকাউন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকায়। ঈদ বর্ধিত অফারে ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্ট প্লাস গিফট সহ কালেক্ট করতে পারবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। বিএস এরপর যে ল্যাপটপটা দেখাবো টেন জেনারেশন, টেন জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এটা এই ল্যাপটপটাও কোনোভাবেই আপনার ইউজ বলতে পারবেন না। টেন জেনারেশন যেহেতু ল্যাপটপ ইউজ হওয়া কিন্তু খুব কম, ইউজ কম হওয়ার কারণ হচ্ছে ল্যাপটপগুলো দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে খুবই অল্প ইউজ করা। সো আমরা কালেক্ট করি, কালেকশনের ভিত্তিতেই কিন্তু আপনার ল্যাপটপগুলো পেয়ে যান। থ্রি সিক্সটি রোটেট ল্যাপটপগুলো দেখেন, রাবার প্রোটেকশন দিয়ে খুবই মজবুতভাবে ল্যাপটপটা তৈরি করা। টাচ স্ক্রিনের মধ্যে আপনারা হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন। Core i three ten generation প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা থ্রি সিক্সটি রোটেট এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। hp থ্রি সিক্সটির কনভার্টিবল ইলেভেন G six মডেলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে রাবার প্রোটেকশন সহ এই ল্যাপটপটা লং টাইম ইউজ করার জন্য ভালো হবে। দেখেন LAN port, H D M I port, U S B two, U S B three, একটা মেমোরি স্লটও কিন্তু পেয়ে যাচ্ছেন। আশা করি ল্যাপটপগুলো চার থেকে পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেটেবল ল্যাপটপের মধ্যে টেন জেনারেশনে এত কমে আর ল্যাপটপ পাবেন না। তিন হাজার টাকা ডিসকাউন্টে অফার প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকায়। বিএস এরপর যে ল্যাপটপটা দেখাবো স্লিমের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ, কোনো অবস্থাতেই এই ল্যাপটপটা বলতে পারবেন না ইউজ হওয়া, এতটা নাইস কন্ডিশনে নতুনের মতো এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন একেবারে আনইউজ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু আনবক্স কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ নতুন ল্যাপটপের মতোই। এটা X one carbon eight generation প্রসেসরে পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। এটার মধ্যে ডলবি সাউন্ড পাবেন, খুবই মিষ্টি একটা সাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। ন্যানো ভেজেলের মধ্যে এক্স ওয়ান কার্বন এইট জেনারেশনে কোর I ফাইভের প্রসেসরে আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics সহ এক্স ওয়ান কার্বন ফলো করেন lenovo thinkpad এর এক্স ওয়ান কার্বন। সো ল্যাপটপগুলো র্যামডম হাই প্রফেশনাল সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আর যেহেতু ষোলো জিবি র্যাম, এটা বিল্ট ইন র্যাম হয়ে থাকে, অনলি এক্স ওয়ান কার্বনে বিল্ট ইন র্যামই হয়ে থাকে, সেটা আর বাড়াতে পারবেন না, বাট ভালো একটা কনফিগারেশনে ভালো একটা স্পিডে এই ল্যাপটপগুলো আপনি ইউজ করতে পারবেন। একেবারে নতুন ল্যাপটপের মতো যদি ল্যাপটপ নিতে চান, সো কম প্রাইসের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, এখন ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়। তিন হাজার টাকার ডিসকাউন্টে ল্যাপটপটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। বিএস এরপরে যে ল্যাপটপটা দেখাবো কম টাকার মধ্যে খুবই ভালো একটা ল্যাপটপ, আর র্যামডম দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে lenovo thinkpad মধ্যে আরেকটা ভালো model E four four zero, core i ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে এইট জিবি পাঁচশো জিবি এইচডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। দেখেন ভালো একটা ফ্রেশ কন্ডিশনে কোর I ফাইভের এই ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অন্যান্য ব্র্যান্ড থেকে lenovo thinkpad ল্যাপটপগুলোতে কাস্টমাইজেবল ফ্যাসিলিটিস কিন্তু আপনারা বেশি পাবেন। যেমন এটাতে আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সো ষোলো জিবি র্যামও ইউজ করতে পারেন, এইট জিবি দিয়ে আছে, আর ফোর জিবি অ্যাভেলেবল গ্রাফিক্স আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ডিভিডির সুবিধা পাবেন। দেখেন সবগুলো পোর্ট অ্যাভেলেবল আছে ফ্রেশ কন্ডিশনে। দেখেন মোটামুটি স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সব ধরনের হাই প্রফেশনাল কাজও করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। আশা করি তিন থেকে চার বছর এখনও ইউজ করতে পারবেন। সো ল্যাপটপটা কিন্তু ভালো একটা কনফিগারেশন, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডি এবং ফোর জিবি গ্রাফিক্স সহ আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।